ক্যাডেট কলেজ দুই হাজার পঁচিশের সপ্তম শ্রেণীর ভর্তিতে আমরা আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নির্ভুলভাবে কিভাবে আপনি আপনার ঘরে বসে আবেদন করতে পারবেন তার এ টু জেড। আমাদের আজকের এই ক্লাসের শেষের দিকে একটি গোপন টিপস থাকবে, যাতে করে আপনি আপনার পছন্দের সেন্টারে পরীক্ষা দিতে পারেন। এরকম একটি গোপন একটি ম্যাজিক টিপস থাকবে। আমাদের ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা গুগল সার্চ বারে এসে লিখব cadet college admission dot army dot M I L dot B D. আমরা এটা লিখে আমরা সার্চ করব। আমরা যদি এন্টার করি তাহলে তাহলে আমাদেরকে ক্যাডেট কলেজের এই যে পেজ, তাদের ওয়েবসাইটের যে পেজ, এই পেজে নিয়ে আসবে। এখন এই পেজে আসার পর আমাদের একটি কাজ করে নিতে হবে, সেটি হলো আমাদের যাদের এখানে দেখেন অ্যাপ্লাই নাও অথবা সাইন আপ, আরেকটি হলো এখানে দেখেন যে এই জায়গাটা একটু খেয়াল করেন যে একটি হলো এখানে সাইন আপ আর একটা কি লগ ইন, সাইন আপ এবং লগ ইন। সুতরাং যাদের অ্যাকাউন্ট নাই তারা সাইন আপ করবে, যাদের অ্যাকাউন্ট নাই তারা কি করবে? সাইন আপ করতে হবে। আর যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবে। লগ ইন করলে এই যে এখানে আমার যে দেখেন অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আমি সেভ করে রেখেছি, আপনি সেভ করে রাখতে পারেন আপনার সুবিধার জন্য। এরপরে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনাকে ওরা ওদের সাইডে নিয়ে আসবে। আমি যদি এখন ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে আপনাকে দেখাই। এখানে অনেকগুলো ছয়টি ধাপ, এই ছয়টি ধাপের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। প্রথম ধাপটা কি দেখেন, প্রথম ধাপটা হলো আপনার এই যে পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশনটাকে আপনাকে আগে পূরণ করতে হবে। স্টেপ বাই স্টেপ আমাদেরকে কিন্তু এখানে এই সবগুলো ধাপ কমপ্লিট করতে হবে। ছয়টা ধাপ আছে। তো পার্সোনাল ইনফরমেশন মানে হলো এখানে আপনার সন্তানের নাম, তার জন্ম তারিখ,
সে বলছে একটা ই দেখ।
এবং তার বার্থ সার্টিফিকেট যে নাম্বারটা সেটা দিতে হবে। যদি বাচ্চার পাস পাসপোর্ট থাকে তাহলে সেটা দিতে হবে। এবং আপনার সন্তানের সে কয় ফিট, তার উচ্চতা কত সেটা দিতে হবে, ফিট কত, ইঞ্চি কত, তার ওয়েট কত, এবং আপনার সন্তান কি আপনার ইসলাম ধর্মের নাকি খ্রিস্টান নাকি হিন্দু নাকি বৌদ্ধ, যে ধর্ম হবে আপনার। এরপরে কি দিবেন, আপনার তার মাদার টাং, মাতৃভাষা সেটা দিয়ে দিতে হবে। এবং এখানে এক্সট্রা কো কারিকুলার, সে কি কি আরো কো কারিকুলার অ্যাক্টিভিটিস পারে, football, cricket ball, handball, volleyball, dance, drawing, এগুলো দুই তিনটা চারটা আপনি সিলেক্ট করে দিতে হবে। কো কারিকুলার অ্যাক্টিভিটিস এখানে আপনি এইভাবে তিন চারটা দিবেন। দেওয়ার পরে এই যে এখানে সন্তানের, আপনার সন্তানের ছবি আপলোড করতে হবে। এখানে ক্লিক করলে দেখেন আপনার ছবিতে নিয়ে আসবে, ছবিতে নিয়ে আসবে। এখানে ওকে করে দিলে আপনার ছবি এখানে আপলোড হয়ে যাবে। হুম, ছবি ক্লিক করে দিলে ছবি আপলোড হয়ে যাবে। এরপরে ওই যে এখানে যে দিয়েছেন বার্থ সার্টিফিকেট, সেই বার্থ সার্টিফিকেটের কপিটা এখানে পিডিএফ করে দিতে হবে। এখানে কিন্তু পিডিএফ পিডিএফ ফর্মে দিতে হবে। এখানে ক্লিক করলে আপনার কম্পিউটার অথবা মোবাইলে যেখানে রেখেছেন সেখানে জাস্ট ধরায় দিলেই এখান থেকে আপলোড হয়ে যাবে। এই হলো প্রথম পেজের ইনফরমেশন। প্রথম পেজ দেওয়ার পর এরপরে সেকেন্ড স্টেপ আমরা যদি আসি, এরপরে মনে করেন যে আমরা সেকেন্ড স্টেপ আমরা চলে আসবো যে ফাদার্স ইনফরমেশন চাবে তারা, সেকেন্ড স্টেপ। এখন আমি এখানে একটা ফর্ম ফিল আপ করেছি, এই জন্য এখানে এগুলো দেখাচ্ছে। দেখেন আপনার যেহেতু আপনার নতুন ভাবে ফিল আপ করবেন, আপনার এখানে ফিল আপ এই লেখাগুলো থাকবে না। আপনি সন্তানের যে পিতা, ফাদার্স ইনফরমেশন, এটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে যত্ন সহকারে সাবধানতার সহিত এই বিষয়গুলো পূরণ করে দিতে হবে। বিশেষ করে তার নাম, এনআইডি নাম্বারটা, হুম, এরপরে পাসপোর্ট যদি থাকে, এই যে ম্যারিটাল স্ট্যাটাস, এই বিষয়গুলো এখানে বিস্তারিত আপনারা পড়ে নেবেন। এই বিষয়গুলো দিয়ে দিতে হবে। এবং সর্বশেষে এখানে স্টুডেন্টের যে ফাদার, তার এনআইডির প্রথম ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ, এটা আলাদা আলাদা দুইটা পৃথকভাবে ছবি তুলে সেটাকে পিডিএফ করে এখানে আপলোড করে দিতে হবে। এভাবে আপনি ফাদার্স ইনফরমেশনগুলো সঠিকভাবে পূরণ করবেন। এরপরে মাদার্স ইনফরমেশন, একইভাবেই এখানে মাদার্স ইনফরমেশন যে বিষয়গুলো আছে, আপনি তার এনআইডি কার্ড অনুসারে এই বিষয়গুলো অত্যন্ত যত্ন সহকারে যদি কম্পিউটার দোকান থেকে করান তাহলে অবশ্যই কিন্তু সেখানে আপনি বসে থাকবেন, আপনার পেপারস হাতে নিয়ে বসে থাকবেন এবং আপনার কম্পিউটার অপারেটর কি লেখে সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে। মনে রাখতে হবে যে আপনার ক্যাডেটের এই যে আবেদন, এটা একবার সাবমিট হয়ে গেলে আর কিন্তু এডিট তারা করতে দিবে না, আর কোনো সুযোগ নাই। এজন্য অত্যন্ত যত্ন সহকারে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে ফিল আপ করে দিতে হবে। আপনি অবশ্যই কাছে বসে থাকবেন, আপনার উপস্থিতিতে যেন এগুলা তারা পূরণ করে সেটা নিশ্চিত করবেন। একইভাবে এই যে মায়ের এনআইডি কার্ডের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ এখানে আপলোড করে দিতে হবে পিডিএফ করে। খেয়াল করেন, এই যে এখানে পিডিএফ করছে, পিডিএফ করে বলছে আপলোড করে দিতে হবে। তো মায়ের ইনফরমেশন দেওয়ার পরে আমাদেরকে কোথায় নিয়ে আসছে দেখেন, স্টেপ যে টু, টুতে যখন আপনারা যাবেন এখানে পাবেন আপনার সন্তানের একাডেমিক ইনফরমেশন। একাডেমিক ইনফরমেশন কি কি দিতে হবে আপনার, আপনার সন্তান যে ক্লাস ফাইভে পড়েছে, খেয়াল করেন এই যে ফাইভের ইনফরমেশন দিতে হবে, ফাইভের ইনফরমেশনগুলো দিতে হবে। বিষয়গুলো কিন্তু একটু খেয়াল করতে হবে। তার মানে হলো এই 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 ঘরটা হলো পুরো ফাইভের, আপনার সন্তান যে ফাইভে পড়েছে সেগুলো কিন্তু একটু খেয়াল করতে হবে। ফাইভে সে যে পড়েছে বাংলা ভার্সন না ইংরেজি ভার্সন, তারপরে তার স্কুল নেম কি ছিল সেটি এখানে দিতে হবে, লোকেশন দিতে হবে, তার ফাইভের রোল কত ছিল, কোন সালে পাশ করেছে। আমরা এখানে দেখিয়েছি, দেখেন আমরা এখানে যেহেতু দুই হাজার তেইশ সালে পাশ করেছে, এই বিষয়গুলো কিন্তু একটু দিতে হবে, ফাইভের ইনফরমেশন মনে রাখতে হবে। এবং আমরা এখানে ফাইভের রেজাল্ট তারা চায়, ফাইভের রেজাল্ট ফাইভে তো গত বছর পরীক্ষা হয় নাই, স্কুলে পরীক্ষা হয়েছে, সুতরাং তাদের রেজাল্ট এ বা এ প্লাস এরকম সুযোগ নাই। এজন্য আপনি এভাবে লিখে দিতে পারেন যে he has studied in two thousand twenty three in class five, মানে সে আসলে ক্লাস ফাইভে পড়াশোনা করেছে। অর্থাৎ ওই যে বাচ্চার যে ক্লাস ফাইভের যে আপনার প্রশংসাপত্র আছে সেখানে যে কথাটা আছে এই কথাটা লিখে দিলে হয়ে যাবে।
ওকে, তাহলে এটা হলো ক্লাস ফাইভের ইনফরমেশন গেল। এরপরে ক্লাস সিক্স, আপনার সন্তান ক্লাস সিক্সে যদি যেহেতু পরে কোনো না কোনো স্কুল অবশ্যই পড়ে, ইউনিক আইডি এখনো হয়তো সব বাচ্চারা পায় নাই, এটা অপশনাল। রেজিস্ট্রেশন নাম্বারও তাদের রেজিস্ট্রেশন মাত্র হয়েছে, এখনো রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার সুযোগ নেই। দুই হাজার চব্বিশ সালে এখন কোনো বাচ্চাই হয়তো রেজিস্ট্রেশন নাম্বার পায় নাই, এটা অপশনাল, সমস্যা নেই। এখানেও ক্লাস সিক্সে সে কোন ভার্সনে পড়ে, ইংরেজি ভার্সন না বাংলা ভার্সন, এগুলা কিন্তু এটা কেয়ারফুলি কিন্তু দিতে হবে, কোন ভার্সনে পড়ে এবং তার স্কুলের নামটা কি, এটা কিন্তু দিতে হবে। এরপরে তার স্কুলের লোকেশন, তার রোল নাম্বারটা দিতে হবে। হ্যাঁ, আর যেহেতু এই বছরে পাশ করবে সুতরাং দুই হাজার চব্বিশ তার পাসিং ইয়ার হবে। এবং এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার যে স্কুলে পড়ে আপনার সন্তান, সেই স্কুলের হেড টিচার অথবা অধ্যক্ষ ওনারা একটা প্রত্যয়ন প্রত্যয়ন দিবে যে ক্লাস সিক্সে যে দুই হাজার চব্বিশ সালের সামষ্টিক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে, সেখানে যে সে পাশ করবে এই মর্মে একটা প্রত্যয়ন দিবে এবং সেই প্রত্যয়নটা এখানে কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে, তাছাড়া কিন্তু এটা ফুলফিল হবে না। বিষয়টা মনে হয় বুঝতে পেরেছেন। তাহলে আমরা এডুকেশনাল ইনফরমেশনটা দিয়ে দিলাম। এরপরে কি দিবেন আপনি, এই যে কন্টাক্ট ইনফরমেশন, কন্টাক্ট ইনফরমেশন আপনার আপনার সাথে যে কন্টাক্ট করবে এই ক্যাডেট কলেজের যে যারা ভর্তি করছে সেই কমিটি বা সেই কমিটিতে যারা আছেন তারা, এখানে আপনার phone number, email address, phone number দিতেই হবে, একটা ফোন নাম্বার দিতে হবে, এটা কম্পালসারি। ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, না হলে অপশনাল। পার্মানেন্ট অ্যাড্রেস, তারা যে আপনার সাথে কমিউনিকেট করবে তার পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে হবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আপনি চাইলে এখানে পার্মানেন্ট এবং প্রেজেন্ট দুইটা সেম করে দিতে পারেন, তবে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই দিতে হবে, যাতে করে আপনার সন্তানের সাথে বা আপনার সাথে যেন তারা যোগাযোগ করতে পারে বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশনের বিষয়ে। এরপরে ফোর্থ স্টেপ দেখেন, যেটা বলছিলাম যে আপনার সন্তানের পরীক্ষা সেন্টার আপনি কোথায় দিতে চাচ্ছেন। আপনার অবশ্যই আপনি আপনার নিকটতম কোনো প্রতিষ্ঠানে বা পরীক্ষা কেন্দ্রে আপনার সন্তানের পরীক্ষা কেন্দ্র হোক, এটা আপনি চান মনে প্রাণে। তো এর কিন্তু একটা টিপস আছে, আমি প্রথমেই বলছিলাম, ভিডিওর শুরুতেই বলছিলাম যে এর একটি গোপন টিপস আছে। আপনি যদি এই টিপসটা অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার ইচ্ছা অনুসারে যে কোনো সেন্টারে আপনি আপনার সন্তানের পরীক্ষা কেন্দ্র রাখতে পারেন। তবে সেটি করতে গেলে আপনাকে কিন্তু একটি এই টিপসটা অবলম্বন করতে হবে। কিরকম সেটি আমরা প্রথমে বলছিলাম কিন্তু যে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনাকে কিন্তু প্রথমেই ওরা পেমেন্টে নিয়ে আসবে। এরা বিকাশে অথবা নগদে দুই হাজার পাঁচশো টাকা পেমেন্ট দিতে হয়। এই পেমেন্টটা দেওয়ার পরে আপনি এই যে এই তাদের ওয়েবসাইটে এসে এই যে ফোর্থ স্টেপে ফোর্থ স্টেপে আপনি যদি এখানে এসে একটু ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনি এই ফোর্থ স্টেপে আসার পর, আমরা কিন্তু ফোর্থ স্টেপে আছি, খেয়াল করেন ছয়টা ছয়টা স্টেপ আছে মোট। ফোর্থ স্টেপে এসে মানে আপনি যদি টাকাটা পেমেন্ট করার পর পড়াতে চাচ্ছেন, খেয়াল করেন আপনার সন্তান তার যে জেন্ডার সেটা দিতে হবে, আপনি কোন ভার্সনে পড়াতে চাচ্ছেন, বাংলা ভার্সন না ইংরেজি ইংরেজি ভার্সন, এটা সিলেক্ট করে জাস্ট আপনি আপনি যদি এই যে সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস হলো এটা, আপনি যদি কোথায় পরীক্ষা কেন্দ্র করতে চাচ্ছেন, আমি যে ফর্মটা ফিল আপ করেছি দেখেন আমার ফর্ম কিন্তু এখনো ফিল আপ, আমার কাজ কিন্তু শেষ হয়নি, বাট আমি কি করেছি, আমি আরো তিন দিন আগে এই যে exam centre Bogura cantonment public school and college আমি বুক বুকিং দিয়ে রাখছি। তো ক্যাডেট কলেজে ভর্তির ক্ষেত্রে এটাই একটা খুবই সুন্দর একটা সিস্টেম তারা করেছে, আপনি বুকিং দিয়ে রাখতে পারেন। কারণ আপনি যেদিন থেকে পেমেন্ট করবেন, আপনি যেদিন পেমেন্ট করবেন সেই দিন থেকে আপনি নয় দিন সময় পাবেন আপনি এই ফর্মটা ফিল আপ করার। কয়দিন? নয় দিন সময় পাবেন। সুতরাং আপনি যদি পেমেন্ট করে আপনি এই এক্সাম সেন্টারটা বুকিং দিয়ে রাখেন, এরপরে আপনি ধীরে ধীরে আপনার পেপারস গুলো জোগাড় করে আপনি ধীরে ধীরে ঠান্ডা মাথায় ঘরে বসে আপনি আপনার ফর্মগুলো ফিল আপ করলেন, বারবার করে দেখলেন ভুল হয় কিনা, তাহলে কিন্তু আপনার সেন্টারটা মিস হবে না। বিষয়টা বুঝতে পেরেছেন? যদি এইভাবে আপনি আবেদন করেন এবং ধীরে স্থিরে ওই নয় দিনের মধ্যে পরে ধীরে স্থিরে ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে ওভারসি করে আপনি ফাইনাল সাবমিট করলেন, তাহলে আর কোনো সমস্যা নেই। এটি কিন্তু সবচেয়ে গোপন টিপস যে আপনি এক্সাম সেন্টারটাকে আপনি বুকিং দিয়ে রাখতে পারেন, তাছাড়া কিন্তু আপনি পাবেন না। এবং এটি অবশ্যই নভেম্বরের সেকেন্ড উইকের মধ্যে যদি আপনি করেন এটা সবচেয়ে ভালো। যত দেরি হয়ে যাবে তত কিন্তু এই যে বুকিং আপনি কিন্তু পিছিয়ে যাবেন। আচ্ছা, এরপরে আরেকটি কাজ করতে হয় যে পাঁচ নাম্বার ধাপে দেখেন এখানে কি আপনার সন্তানের যে ক্যাডেট কলেজের ইনফরমেশন, প্রিফারেন্স ইনফরমেশন। আপনারা জানেন যে মোট বারোটি ক্যাডেট কলেজ আছে, তার ভিতরে নয়টি ছেলেদের, তিনটি মেয়েদের। এখন যদি ছেলে হয় তাহলে আপনি এই ক্যাডেট কলেজগুলোতে আপনি চয়েস দেওয়া যায়, আপনি এই নয়টা ক্যাডেট কলেজ আপনি চয়েস দিতে পারবেন, কোনটাকে কয় নম্বরে, মানে আপনার ফার্স্ট চয়েস কোনটা, সেকেন্ড চয়েস কোনটা, আপনি এভাবে নয়টাকে আপনি চয়েস দিতে পারেন। আপনার যেটা পছন্দ আপনি সেটাকে এক নম্বরে দিলেন, তারপরে তার দুই নম্বরে দিলেন, এভাবে। কারণ যখন সে ভর্তি পরীক্ষায় ভাইভাতে ভালো করবে তখন তার এই চয়েস অনুসারে তার কিন্তু চান্স হবে। সুতরাং এক্ষেত্রেও এই বিষয়গুলো কিন্তু একটু দেখে শুনে আপনাকে ঠিক করতে হবে যে আপনি কোনটাকে আগে রাখবেন, কোনটাকে পরে রাখবেন। বুঝতে পেরেছেন বিষয়টা হয়তো। এরপরে এই যে ষষ্ঠ ধাপ যেটা, এখানে ফাইনালি তারা চাবে হলো যে আসলে আপনি কোনো কোটাতে পড়েন কিনা, কোনো কোটায় পড়েন কিনা, ক্যাটাগরি এখানে general, defence, cadet college, freedom fighter, tribal, M O D, এইগুলোর মধ্যে কোনো একটা যদি পড়েন, এবং শুধু পড়লেই হবে না, আপনি যদি এই কোটায় যদি আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু এই যে আপনি নিকটস্থ ক্যাডেট কলেজে গিয়ে আপনাকে সেখান থেকে প্রত্যয়নপত্র নিতে হবে। এভাবে আপনি আপনার এই কোটাতে আবেদন করতে পারবেন। তো আমার এই যে স্টুডেন্ট, এটা যেহেতু কোনো কোটায় পড়ে না, এজন্য আমরা জেনারেল দিয়ে রাখছি। এভাবে এই যে একটা করে স্টেপ আমরা কমপ্লিট করব এবং একটা করে যে আপডেট, যখন ছয়টা ধাপ শেষ হয়ে যাবে তখন আমাদেরকে এই ফর্মে নিয়ে আসবে। বাট এখানে এই যে আমরা এই প্রিভিউটা দেখতে পারবো আমরা, আমি যে আবেদনটা করলাম আমার ফর্মটা কেমন হলো, কোথায় কোথাও কোনো মিস্টেক হলো কিনা। যদি মিস্টেক হয় সমস্যা নাই, আপনি ওই যে আমরা বললাম যে এই যে দেখেন এখানে একটা বিষয় যে আমরা কিন্তু এখানে এই যে একটা স্ক্রলিং যাচ্ছে, কিন্তু দেখেন আমরা যে পেমেন্টটা করেছি একটু খেয়াল করেন, এই যে আমরা যে পেমেন্টটা করেছি দেখেন যে পেমেন্টটা করেছি সেই পেমেন্টটার আর এই যে ওরা বলছে your application will be expired within seven days six hours fifty four minutes, তার মানে আরো সাত দিন ছয় ঘন্টা পর এই যে আবেদনটা আমরা পেমেন্টটা করেছি এটি এক্সপায়ার হয়ে যাবে। অর্থাৎ আমাকে এই আমরা যে আবেদনটা করছি, এই ফর্মটা ফিল আপ করেছি, এটা কিন্তু এই সাত দিনের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে, অর্থাৎ ফাইনাল সাবমিট করতে হবে। সুতরাং আপনাকে আপনি যে পেমেন্ট করবেন, পেমেন্ট করার পর আপনি নয় দিন সময় পাবেন। এই নয় দিনের মধ্যে কিন্তু অবশ্যই আপনাকে ভালো করে দেখে শুনে, আপনাকে এই ফর্মটা ভালো করে দেখে শুনে আপনাকে ওই যে ফাইনাল সাবমিট ওখানে করে দিতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? এই যে আমরা যদি এখন ব্যাক ব্যাকে যদি ক্লিক করি, এই যে আমাদেরকে ফাইনাল সাবমিটের জায়গায় নিয়ে আসছে। এটা হলো আমাদের একদম ফাইনাল পজিশন। আমরা এখানে ফাইনাল সাবমিটটা করলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন সকলেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনার সন্তানের সুস্বাস্থ্য এবং সার্বিক কল্যাণ কামনা করে আজকে শেষ করছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Digital Education এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।